আমাদের প্রত্যেকটা সোফাতে গর্জনের বোর্ড দেওয়া আছে, 4 ইঞ্চি সলিড ফোম, অরিজিনাল সিরাজ সংখ্যা, যা চাকা নেবে না ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
সেগুন কাঠের তো ভাই, তাহলে এত কম দামে কিভাবে দেন?
কর্নারটা দেখেন ভাই,
কাপড়টা একেবারে সবসময় টান টান থাকবে, কখনো ঝুলে যাবে না, সুন্দর হচ্ছে, ভেজাল থাকবে না ভাই, সব কিছু পেয়ে যাবেন একসাথে নিচে।
ঝুলে যাবে না। আর এখান থেকে হাতে হুদা করে নকশা, এগুলো কোনো ভেজাল থাকবে না, লিখিত থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বরাবরের মতো ফার্নিচারের সুনামধন্য প্রতিষ্ঠান আয়েশা ফার্নিচারে। অসংখ্য সোফা কালেকশন থাকবে, প্রত্যেকটা সোফাই থাকবে সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের সোফা সেট। যারা নেবেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের সাথে আছে এই শোরুমের অনার ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভাই দর্শকদের কি দেখাবেন ভাই?
বা মিনা কর্নার দেখাবো, আর কর্নার সোফা দেখাবো, আর টুটুয়ান সোফা দেখাবো,
মিনার কর্নার থাকবে, 2 2 1 থাকবে, কর্নার সোফা থাকবে।
আর কর্নার সোফা থাকবে, স্যাম্পলের কর্নার সোফা থাকবে
ওকে, আর প্রাইসটা হবে ভাই কারখানার দামে, আপনাদের নিজস্ব কারখানা, আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
অবশ্যই ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানা। জি অবশ্যই।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারবেন। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই থাকুন।
জি
ভিডিওর শুরুতে অবশ্যই আপনাদের ঠিকানাটা জেনে নিও ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে Ayesa Furniture পেয়ে যাবে।
আচ্ছা, দক্ষিণখান আমতলা আসলেই Ayesa Furniture পেয়ে যাবে।
আমতলা আইসা পেয়ে যাবে। জি একটা বক্স দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভাই শুরু করবো কোন দিক দিয়ে আজকে? Box corner.
জি আমরা ডাইস মডেল বলে দেখে আমরা দেখেন পরে ডাইসের মতন করা।
আচ্ছা, টাইস মডেল, এটা টাইস মডেল, চমৎকার দেখেন।
হ্যাঁ জি জি জি। আর এখানে SS এর গোল্ডেন SS দেওয়া।
এসএস এর গোল্ডেন হচ্ছে উপরের নাটাই করা।
হ্যাঁ এসএস, হ্যাঁ নাটাই করা।
ওকে,
পুরোটা আপনার হাতে ওই যে দেখেন হাতে হুতে নকশা করে দেওয়া আছে।
আচ্ছা, এটা গর্জনের ইয়া সেগুন কাঠের ভাই,
পুরোটাই সেগুন কাঠ, যা কিছু দেখা যাচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুনের,
হাইসের ভাই 8 ইঞ্চি হাইসের চৌড়া দেখেন।
8 ইঞ্চি চওড়া আছে হাইসা, ডয়ার বক্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডোয়ার বক্স করে দেওয়া আছে, এখানে সিটের টাগিন দেওয়া আছে, রুচিন সিলিকন দেওয়া আছে, এসএস দেওয়া আছে,
আচ্ছা চমৎকার। এটা হচ্ছে ভাই কফি টেবিল সহ, কফি টেবিল সহ টোটালি 5 সিটের, এটা 5 সিটের।
কপি টেবিল ম্যাচ করে কপি টেবিল আছে। হ্যাঁ হ্যাঁ 5 সিট এটা কপি টেবিল।
আর হচ্ছে Coffee table.
জি এখানে যে 54,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? 54,000।
হ্যাঁ কপি টেবিল সহকারে
আচ্ছা, কফি টেবিল সহ 54,000 টাকা এটা নিতে পারবে।
54,000 টাকা। জি
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠান। ওকে, আর কি আছে ভাই?
একটা গদি 60 ঘন্টা দেখাবো।
গদি শাটার কর্নার দেখেন, চমৎকার কালারের এটা গদি শাটার কর্নার থাকবে।
জি দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া আছে এটা।
আচ্ছা, এটার আবার স্কোয়ার মোড়া আছে ভাই, স্কোয়ার মোড়া আছে দেখেন, চমৎকার।
হ্যাঁ দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া আছে, এখানে গদি করা আছে, এখান থেকে হাতে হুতে করে নস্কা দেওয়া আছে।
গদি তো ভাই ফোম করা।
হ্যাঁ গদি ফোম করা।
আচ্ছা, এটা সলিড রাবার foam, originally rubber foam থাকবে, আর 100% চিটাগাং সেগুন।
হ্যাঁ সলি অরিজিনাল রাবার ফোম। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল রাবার ফোম থাকবে, চিরাং সেগুন কাঠ। আর এখান থেকে মোটা মোটা ডিজাইন করে দেওয়া আছে, এখান থেকে ডয়ার বক্স করে দেওয়া আছে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই, ডয়ার বক্স করা আছে, চমৎকার।
যে এটা পিছনে আবার গর্জনের 200 বোর্ড দেওয়া আছে, 200 বোর্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গর্জনের 200টা বোর্ড দেওয়া আছে।
আমাদের প্রত্যেকটা সোফাতে গর্জনের বোর্ড দেওয়া আছে, প্রত্যেকটা সোফাতে।
আচ্ছা, প্রত্যেকটা সোফাতেই ব্যাক সাইডে হচ্ছে গর্জনের বোর্ড থাকবে এখানে।
জি জি ইনশাল্লাহ ঝুলে যাবে না, ডিল হবে না।
আচ্ছা, এটা হচ্ছে ঝুলে যাবে না কখনো, চমৎকার। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা প্রাইস দিয়ে যাবে কপিটি শহর দিচ্ছি 50,000 টাকা। হ্যাঁ কপিটি শহরে, কপিটি ছাড়া হলো 40,000 টাকা।
50,000 কফি টেবিল সহ। 40,000 টাকা কফি টেবিল ছাড়া। যারা নেবেন একেবারে ম্যাচ করা।
হ্যাঁ কপিটি এখানে ম্যাচ করানো আছে। জি
ওকে, এটাতে কফি টেবিলের সাথেও 4টা মোড়া থাকবে।
4টা মানে থাকবে।
আচ্ছা, টোটালি 11 জন মানুষ ইউজ করতে পারবে।
হ্যাঁ 11,000 মানে বসতে পারবে।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার, যারা হচ্ছে বড় ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই কর্নারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালারে থাকতেছে। আর কি আছে ভাই?
আর একটা টম মডেল করা সোফা দেখাবো।
Ton model corner sofa viewers.
হ্যাঁ এইটাও দুই সাইডে দুটো গুল মোড়া আছে, এখান থেকে হাতাতে গদি করে দেওয়া আছে, এখানে একটা টন, এখানে একটা টন, এখান থেকে আমরা স্টিলের অ্যাসেস করে দিচ্ছি, এখানে ড্রয়ার বক্স করে দিচ্ছি, হ্যাঁ কান করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ আপনি হ্যাঁ কবি সহকারে আছে, এটাও পিছনে গর্জনের বৌদ্ধ আছে, হ্যাঁ বুদ্ধ আছে।
এটা কফি টেবিল সহ আছে ভাই, গর্জনের বোর্ড দেওয়া পিছনে,
সিটে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
একেবারে সলিড রাবার ফোম, চেক করে নিতে পারবেন। এটার প্রাইস কেমন ভাই?
হ্যাঁ জি, এটা আপনার কবি হলে 50,000 টাকা।
50,000 টাকায় কফি টেবিল সহ ভিউয়ার্স, একেবারে কারখানার দামে থাকবে।
জি,
আর কি আছে ভাই?
একটা ফুল শাটার করা দেখাবো।
ফুল শাটার দেখেন, হাতলে শাটার করা, এখানে হচ্ছে টোন করা, মিনার কর্নার করা, চমৎকার দেখেন।
জি আপনাদের, হ্যাঁ ফুল শাটার এটা, হ্যাঁ দুটো মিনা করা, এখানে দুটো মিনা করা দেওয়া আছে, আর দুই সাইডে দুটো স্কোয়ার শেপের মুড়া আছে।
স্কয়ার মোড়া আছে দুই সাইডে।
জি, আর এখানে বালিশের নতুন সিলি করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা চমৎকার দেখেন,
হ্যাঁ এখানে একবার ড্রয়ার বক্স করে দেওয়া আছে, এটা কমিটি সহকারে আছে।
কফি টেবিল সহ ভাই। প্রাইস কত আসবে এটার?
এটা কমিটি হলে আপনার 50,000 টাকা।
50,000 টাকায় কফি টেবিল সহ এটা নিতে পারবেন।
জি, আর একটা দেখাবো এ মডেল করা সোফা দেখাবো।
ওকে, আর কি আছে ভাই? এ মডেল দেখেন, খুবই সুন্দর কিন্তু।
জি, এটাতে আসাটাতে আমরা এ মতো সে আমরা এ মডেল বলি এটাকে।
আচ্ছা
আর এখান থেকে হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, দেখেন।
খুবই চমৎকার দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর এটা।
আর এখান থেকে নতুন শিল্প করে মোটা শিল্প চিকন শিল্প ডিজাইন করে দেওয়া আছে, এখানে দেখে চিকন শিল্প ডিজাইন করে দেওয়া আছে, পুরোটা নাটাই।
আচ্ছা এখানে আবার টোন করা আছে,
হ্যাঁ এখানে দুটো মিনার করে দেওয়া আছে, এখানে দুটো মিনার করে দেওয়া আছে, আর হাইয়ের সাথে হাতে হুদা করে নকশা করে দেওয়া আছে, এখান থেকে ডোয়ার বক্স করে দেওয়া আছে, হ্যাঁ কান দেওয়া আছে।
চমৎকার, হাতে খোদাই করা নকশা, ডয়ার বক্স করা আছে,
আর 100% চিরাং সহকার।
100% চিটাগাং সেগুন। ভাই এটার প্রাইস কেমন?
এটা পাইছি 53,000 টাকা কপিটের সহকারে, 43,000 টাকা।
কফি টেবিল সহ? কফি টেবিল ছাড়া 43,000।
জি, এটা পিছনে গজনে বৌদ্ধ আছে, 200 টাকা কারখানা দামে থাকবে,
কারখানার, সম্পূর্ণ কারখানার দামই থাকবে। একেবারে পাইকারিতে যারা নেবেন তারা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নিতে পারবেন,
যারা বিজনেস করতে চান পাইকারি নিয়ে, তারা চাইলে বিজনেসও করতে পারবে।
করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
আগে হাসপাতালে কোনো আসবো দেখাবো, যে এটা তো ফুয়ারে এক কালার করে দিচ্ছি আমরা, জি জি হাঁসের মতো করা আছে তো ওই জন্য চিরাং সহকার।
হাঁস মডেল দেখেন, মানে হাঁসের মতো করা আছে এটা, অরিজিনাল চিটাগাং সেগুনের ভাই।
হ্যাঁ এখানে এখানে বক্স করে দেওয়া আছে, দেখেন এখানে রাউন্ড শেপ আমরা করে দিচ্ছি।
ওহো খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু হাতলটা,
জি জি, এখান থেকে ডিজাইন করে দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে।
নাইস, খুবই সুন্দর দেখেন। এটাও কর্নার থাকতেছে, এটা 5 সিট ভাই, 5 সিটের কফি টেবিল সহ।
এটা 5 ফিটের কবির সহকারে 50,000 টাকা।
এটার দাম আসবে কত ভাই? 50,000।
জি কবির সহকারে
ভাই সেগুন কাঠের তো ভাই, তাহলে এত কম দামে কিভাবে দেন?
অরিজিনাল সিরাজ সহকার, যা টাকা নেবে না ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমি নিজে উৎপাদন করি
আর নিজেরাই উৎপাদন করেন। ওকে, যারা কারখানার দামে নেবেন দেখেন, আমি বলতেছি বারবার, যারা বিজনেস করতে চান পাইকারিতে নিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
সমগ্র বাংলাদেশে দিবেন তো ভাই?
হবে বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আরও কিন্তু চমৎকার কালেকশন দেখাবো।
আগে ফুল সাদা কোনা দেখাবো, মিনার করানো।
আচ্ছা মিনার কর্নার, ও ভাই এটা তো অনেক বড় দিক, 6 সিটের এটা,
হ্যাঁ হ্যাঁ দেখাবো 6 সিটার। হ্যাঁ এটা মোট 12 জন বসতে পারবে, 12 জন।
12 জন। ওরে ভাই রে ভাই।
দুই সাইডে দুটি স্কোয়ার মুড়া আছে।
আচ্ছা স্পেশাল দুইটা মুড়া আছে দেখেন, 4টা মুড়া, 6টা সিট, 100% সেগুন ভাই, লিখিত থাকবে।
হ্যাঁ আবার কবির 4টা মুড়া আছে, আর সিট আছে 6টা সিট। হ্যাঁ 7টা গাড়ি দেওয়া আছে। 100% লিখিত থাকবে, লিখিত থাকবে, লিখিত। আপনি দেখেন গাড়িটা দেখেন, কর্নারটা দেখেন ভাই কত সৌন্দর্য দেখেন।
দেখেন সুন্দর একটা কর্নার দেখেন, একেবারে চমৎকার।
এটার পিছনে গর্জনের বৌদ্ধ আছে, আমরা মানে প্রত্যেকে মানে গর্জনের বৌদ্ধ আছে, বৌদ্ধ আছে প্রত্যেকে মানে।
আচ্ছা প্রত্যেকটা গর্জনের বোর্ড থাকবে, প্রত্যেকটাতে গর্জনের বোর্ড থাকবে।
হ্যাঁ কাপড় ডিল হবে না।
আসলে এখানে অনেকে গ্যাপ থাকে, গ্যাপ দিয়ে দেয়, শুধু কাপড় দিয়ে দেয়, তো এখানে কোনো কাপড় নাই, এখানে বোর্ড দেওয়া আছে যেন কাপড়টা ঝুলে না যায়।
হ্যাঁ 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 জি, হ্যাঁ দুই সুতা বুদ্ধ আছে গজনে, জি দিয়ে ঝুলে না যায়।
এই দেখেন, এই জায়গায় হচ্ছে কোয়ালিটির ব্যাপার স্যাপার। যারা কোয়ালিটি সম্পূর্ণ সোফা সেট নেবেন অরিজিনালি চিটাগাং সেগুনের সলিড রাবার ফোমের, তারা চলে আসবেন আয়শা ফার্নিচারে।
এবং জি
অনলাইনে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, আমার YouTube channel, Facebook page visit করলে দেখতে পারবেন। আর অবশ্যই যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। ওকে, আর কি আছে ভাই? এটা প্রাইস কেমন? এটা
এটা প্রায় ভাই 68,000 টাকা।
68,000।
জি
68,000 টাকায় কফি টেবিল সহ।
কবরি সহকারে।
কফি টেবিল ছাড়া নিলে
আর কবরি সহকারে 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকায়। ওকে, আর কি দেখবো ভাই?
আগে মিনা কোনা সোফা দেখাবো।
মিনার কর্নার, চমৎকার মিনার কর্নার দেখেন।
হ্যাঁ 6 সিটারে এটা সহজে দেখেন, আপনি দেখেন এখান থেকে নকশা করে দেওয়া আছে ডিজাইন করে,
এটাও 6 সিটের ভাই। আচ্ছা, সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে ভাই, সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে, মানে কাপড়ের কালার, বালিশের লেস সব চেঞ্জ করতে পারবে।
যে কোনো কালার কাস্টমার করা যাবে, সব যে কোনো জায়গায় কাস্টমার করা যাবে। জি যে কোনো কালার করতে হবে, যে কোনো কালার করতে পারবে, সব কালার চেঞ্জ করতে পারবে।
সব ধরনের কাস্টমাইজ আপনি করতে পারবেন আয়শা ফার্নিচার থেকে। আর এইটা কিন্তু খুবই চমৎকার, এটা মিনার কর্নার ভাই, মিনার কর্নার দেখেন এখানে
মিনা কর্নার দেখেন, দেখেন পুরোটা মিনা দেখেন কত হাইট করে দেখেন।
হাইট, চমৎকার ফিনিশিং,
আবার কালার ফিনিশিংগুলো দেখেন, এটা আজ থেকে ডলক কেন দেখেন, আজ থেকে চলিট কাঠ, কোনো জোড়া নাই।
আস্তা সলিড কাঠ থেকে, কোনো জোড়া নাই, কোথাও কোনো জোড়া হবে না।
দেখেন আপনার না কোনো জোড়া নাই, আপনি দেখেন
ওকে, চমৎকার। 6 সিটের আছে ভাই, 6 সিটের, চমৎকার, কফি টেবিল সহ।
এটা 6 সিটারে। হ্যাঁ এটা কবির সাথে সামনে মিনারটা দেখেন ভাই, মিনারগুলো দেখেন, যে এখানে মিনারগুলো দেখেন, গাড়িগুলো দেখেন কত স্পিডভাবে নিখুঁতভাবে করা হয়েছে।
এই দেখেন সামনের মিনারটা খুবই সুন্দর, দেখেন মিনারগুলো। আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের ফিনিশিংগুলো দেখেন, যে গোল্ডেন কাজ করানো দেখেন, আমাদের মানে ফিনিশিংগুলো দেখেন ভাই।
চমৎকার। এখানে দেখেন হচ্ছে গোল্ডেনের ব্ল্যাক দিয়ে কাজ করা, চমৎকার দেখেন ভাই। 2 ইঞ্চি আছে গাড়ি, প্রায় 2 ইঞ্চি আছে, চমৎকার কিন্তু দেখতে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ জি জি
যারা এটা নেবেন কফি টেবিল সহ নিতে পারবেন।
আপনার কর্নারটা দেখেন, কর্নারটা দেখেন, কর্নারটা কত কাজ দিয়েছি আমরা, কত কাজ দিয়েছি দেখেন।
কর্নারটা কিন্তু খুবই সুন্দর,
এখানে মিনা দিয়েছি, এখানে কান দিয়েছি, এখানে গায়ে দিয়েছি। দেখেন দেখা যাচ্ছে আমরা 72,000 টাকা, 72,000 টাকা,
চমৎকার দেখেন। এটা প্রাইস কেমন ভাই? 72,000 টাকায়। চমৎকার দেখেন, যারা একটু ভালো দামের মধ্যে উন্নত মানের হচ্ছে কর্নার সোফা নিতে চান, এটা নিতে পারবেন। 11 জন ব্যবহার করতে পারবে, 11 জন এটাতে বসতে পারবে।
11 জন বসতে পারবে। এটার পিছনে গর্জনের বৌদ্ধ আছে।
গর্জনের বোর্ড প্রত্যেকটা ফার্নিচারে হচ্ছে পিছনে গর্জনের বোর্ড।
জি জি প্রতি আপনার হ্যাঁ দেখে যাচাই করে নিতে পারবেন,
এই যেখানে দেখেন ফোম ব্যবহার করা আছে, আর এখানে হচ্ছে গর্জনের বোর্ড ইউজ করা আছে।
বৌদ্ধ আছে,
কাপড়টা একেবারে সবসময় টান টান থাকবে, কখনো ঝুলে যাবে না।
ঝুলে যাবে না।
চমৎকার। আর কি আছে ভাই?
আর কি মিনা করা দেখাবো।
ওহো, খুবই সুন্দর তো ভাই এটা, এই মিসকস কাপড়ের এটা।
জি এটা বিস্কস কাপড়ের, হ্যাঁ বিস্কস নতুন কাপড় নিয়ে আসে।
আচ্ছা, এটা
এখানে মিনা করা দেওয়া আছে, এখানে পাটেক দিয়ে আমরা পাটেস এবং বিস্কস দিয়ে দুইটা কম্বিনেশন করে ডিজাইনটা করেছি।
চমৎকার দেখেন, এটা বালিশটা কিন্তু খুবই সুন্দর।
যে এখান থেকে বালি দিয়েছি ফুলের, হ্যাঁ এখান থেকে হাতে খুদাই করে নকশা হাতে দেখে, এখান থেকে হাতে খুদাই করে নকশা, এখান থেকে ওই সাইডে নকশা দেওয়ার চাপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর দেখেন এটা। আচ্ছা, সাইড লুকটা খুবই সুন্দর।
হ্যাঁ এটা আমরা বলি সাটা মিনা করা বলি, হ্যাঁ সাটা মিনা করা বলি।
শাটার মিনার, এটা শাটার মিনার দেখেন, এটার কালারটা কিন্তু খুবই চমৎকার,
জি দেখেন আপনার, হ্যাঁ কারণ আপনার কর্নারটা দেখেন, কর্নারটা আপনার গায়ে দিয়েছি, কান দিয়েছি, মিনা দিয়েছি।
খুবই সুন্দর দেখেন কর্নারটা করা, উপরের হচ্ছে গাড়িটাও খুবই সুন্দর।
জি জি 5 সিটের।
5 সিটার ভাই, এটার প্রাইস কেমন আসবে?
জি এটা হচ্ছে 56,000 টাকা।
56,000 টাকায় ভিউয়ার্স।
জি আর সেন্টার টিভি সহকারে, হ্যাঁ 4K centre TV সহকারে সেরকম করে 6,000 টাকা।
সেন্টার টেবিল আছে না ভাই? সেন্টার টেবিল তো সেগুন কাঠেরই উপর।
সেন্টার টিভি ছাড়লে 50,000 টাকা, আর সেন্টার টিভি 6,000 টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, 50-এ নিতে পারবে, সেন্টার টেবিল সহ নিলে 56,000 টাকা।
হ্যাঁ 6,000 হ্যাঁ, 56,000 টাকা।
ওকে, আর কি আছে ভাই?
একটা দেখো ভিক্টোরিয়া 5 সোফা দেখাবো, 6 সিটের, 6 সিটের 3 2 1।
ভিক্টোরিয়া। আচ্ছা, এটা 6 সিটের ভাই, 6 সিটের। দেখেন ভাই, কালার কাস্টমাইজ করতে পারবে তো, কাপড়ের কালারটা চাইলে এরকম করে নিতে পারবে, সব ধরনের সুবিধা আছে।
দেখেন আপনি যে কোনো কালার কাজ করে নিতে পারবে। জি জি জি, দেন এটা পার্টিশন করে দেওয়া আছে, হ্যাঁ, যে পেটি করে দেওয়া আছে, হ্যাঁ, স্টোন করে দেওয়া আছে।
টোন করা আছে ভাই না, পার্টিশন করে দেওয়া, আবার স্টোন আছে এখানে, চমৎকার।
আর সিটে 4 ইঞ্চি সলিড তার কাছে দেখেন পায়েগুলো দেখেন, জি, আর সিটগুলো পায়েগুলো আস্তা সলিড কাতে নেওয়া, হ্যাঁ, পায়ে এটা একটা সলিড কাতে নেওয়া।
দেখেন সিটগুলো অনেক বড় বড়, সলিড কাঠ থেকে নেওয়া।
দেখেন এইগুলো, হ্যাঁ হ্যাঁ, দুটো পায়ে দিয়েছি আমরা, মজবুত করে দিয়েছি।
আচ্ছা, এখানে হচ্ছে মাঝখানে আবার পায়ে দেওয়া আছে দুইটা। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 2 1 3 6 সিটের, জি, 6 সিটের আপনার অরিজিনাল ছিলেন সেরকম কাঠ।
এটা হচ্ছে 3 2 1, 6 সিটের ভাই, এটা 6 সিটের, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। আচ্ছা, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাই?
আপনার গ্যারান্টি লিখিত, আপনার গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড়ের জন্য লিখিত 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে।
এটা লিখিত থাকবে। ওকে, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস হচ্ছে 56,000 টাকা।
56,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন, খুবই চমৎকার ভিক্টোরিয়া ডিজাইনের। ওকে, আর কি আছে ভাই?
একটা 5 সোফা দেখাবো।
5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 বাই, এটা 6 সিটার, 6 সিটের।
আচ্ছা, পাইপ গাড়ি, এটা পাইপ গাড়ি দেখেন চমৎকার, 6 সিটের। এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রায় আপনি দেখেন, আপনি এখানে আমি স্টক করে দেওয়া আছে, এখানে পুরোটা আমরা এক কালার করে দিচ্ছি।
আচ্ছা, এটা সলিড, একেবারে সলিড কালার,
এটা জন্য আমরা গোল্ডেনের কাজ করে নাই, একদম সলিড। আপনি দেখেন এখানে আপনি হাতে হুদয় করে নকশা দেখেন, পায়াগুলো একদম সলিড কাটে নেওয়া।
হাতে খোদাই করা, দেখেন খুবই সুন্দর, নিচেও হচ্ছে ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে পায়া দেওয়া আছে, এখানে 30 পায়ে, 30 মিনিটে আপনার 4টা পায়ে দেওয়া আছে।
সরাসরি দেখলে আসলে এটা পছন্দ হবে।
হ্যাঁ, প্রাইস 45,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
জি, একটা দেখো 2 2 1 সোফা দেখাবো এখন।
45,000। ওকে, আর কি আছে ভাই? 2 2 1 5 সিটে দেখেন কতটা রাজকীয় এটা।
হ্যাঁ হ্যাঁ, 5 সোফা দেখাবো। হ্যাঁ জি, একটা দেখেন 2 2 1 গায়ে দিয়ে করেছে, দেখেন সিঙ্গেল দেখেন, সিঙ্গেল দেখলে বুঝতে পারবেন অনেক রাজকীয় লাগে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, রাজকীয় একটা শেপ,
জি, তো এই দেখেন এখানে মোটা করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে দেখেন গোল্ডেন এবং ব্যাকে কাজ করে দেওয়া আছে। আর এখানে থেকে হাতে হুদাই করে নকশা এগুলো, হ্যাঁ, জমিন হুদাই করে, হাতে হুদাই করে নকশা।
খুবই সুন্দর। জমিন খোদাই করা। আচ্ছা আচ্ছা, হাতে খোদাই করা নকশা, চমৎকার ভাই। 5 সিটের, এটা 5 সিটের প্রাইস কেমন এটা?
এটা 2 2 1 5 ফিটের। এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 38,000 টাকা।
38,000 টাকায়, চমৎকার কিন্তু এটা 5 সিটের থাকতেছে।
38,000। জি, একটা মিনিট সোফা আছে, এটা 35,000 টাকা। এটা 2 সিটার আর এটা 2 আর 1 এই জায়গায় আছে মিনিস্টার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিনিস্টার। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো আপনি আলগা ফোমের।
আলগা ফোমের 5 সিটের থাকবে।
জি, এটা 35,000 টাকা, 5 সিটে থাকবে।
ওকে, আর কি আছে ভাই?
একটা 2 2 1 সোফা দেখাবো, 5 গাড়ি দেখেন।
5 গাড়ির দেখেন খুবই সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, দেখেন আপনার কাঠের ফাইভগুলো ভাই দেখেন, আমাদের এখানে সব অরিজিনাল চিটার সেরকম কাঠ।
এই যে দেখেন চমৎকার ফাইবার করা, অরিজিনাল চিটাগং সেগুন।
জি,
আচ্ছা, কোথাও কোথাও কোনো হচ্ছে ভেজাল থাকবে না ভাই, এটা লিখিত থাকবে।
কোনো ভেজাল থাকবে না, লিখিত থাকবে, লিখিত থাকবে।
এটা 5 সিটে আছে ভাই,
যে 5 সিটি আছে, আপনি দেখেন সময় সলিড ফোম দেওয়া, দেখেন এখানে, এখানে দেখেন ডিজাইন করে দেওয়া আছে, দেখেন হাতে হুদাই করে নকশা দেখেন, শুধু হাতে হুদাই করে নকশা।
সলিড রাবার, খুবই সুন্দর দেখেন,
আবার সাইডে দেখেন আমরা দুই করে ডিজাইন করে দিচ্ছি কিন্তু এখানে।
খুবই সুন্দর, সাইড লুকটাও খুব সুন্দর, ফ্রন্ট সাইডটাও ভালো।
জি হ্যাঁ, সামনে আবার সেখানে চাপ দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, খুবই সুন্দর দেখেন,
এটার পিছনে গজনের বোর্ড দেওয়া আছে না, উন্নত মানগুলোতে আমরা গজনের বোর্ড দিয়ে রাখছি।
প্রত্যেকটাতেই গর্জনের বোর্ড আছে,
জি হ্যাঁ, যে জিনিস কোয়ালিটি একটু বন্য হয়, এগুলোতে আমরা বোর্ড ইউজ করি নাই।
গর্জনের বোর্ড থাকে। একটু দামে একটু হলে কোয়ালিটি ভিন্ন হয়। আচ্ছা, এটাতে আবার বোর্ড নাই।
না না, হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা প্রাইস আমরা 33,000 টাকা।
আচ্ছা, যেটাতে বোর্ড নাই সেটাতে বলে দিচ্ছে। দেখেন এটার প্রাইস কেমন ভাই? 33,000 টাকায় কিন্তু এটা নিতে 5 সিটের।
এটা 2 2 1, হ্যাঁ, এটা হলো 1 সিটার এখানে, 1 সিটার এখানে, হ্যাঁ, আর 2 2 1 এখানে।
এই যে দেখেন 1 সিট এখানে আর 2 2 1 5 সিট, এটা হচ্ছে 33,000, সলিড ফোমের থাকবে।
জি, 33,000 সম্পূর্ণ 40 ফুট থাকবে। জি, এটা হচ্ছে 5 ইঞ্চি 2 2 1 সোফা।
ওকে, এটা 2 2 1, এটা হচ্ছে ঝর্ণা মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 2 1, এটা জন্না এবং বেলভেট চুইট কাপড় দুইটা মিক্স করানো।
আচ্ছা, চমৎকার।
এখান থেকে আমরা সামনে চাপ দেওয়া আছে, আর সাইডে মোটা ডিজাইন করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে।
আচ্ছা, সাইডগুলোতে ফোম করা আছে ভাই না?
হ্যাঁ, ফোম দেওয়া আছে। জি
ফোম করা আছে, চমৎকার দেখেন।
কাঠটা কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল চিটাগাং সেগুনের।
ও যে ছিলেন সেগুন কাঠ।
ভাই এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আমরা অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
20,000-এ। ওকে, চমৎকার। 20,000-এ যারা নেবেন এটা কিন্তু নিতে পারেন। ওকে, আর কি আছে ভাই?
হ্যাঁ, এটা ডাবল হাজার টু টন সোফা দেখেন। হ্যাঁ, গাড়ি ছাড়া, এটা হলো গাড়ি দিয়ে, এটা গাড়ি ছাড়া।
ডাবল হাত, আহা খুবই সুন্দর, গাড়ি ছাড়া এটা চমৎকার দেখেন, ডাবল হাতার।
জি জি জি। এটা আমরা দুইটা কাপড়, দুইটা সুইট কাপড় দিয়ে কম বেশি করেছি। এটাও সুইট কাপড়, এটাও সুইট কাপড়, দুইটা সুইট ভেলভেট।
আচ্ছা, দুইটাই sweet velvet, sweet velvet solid rubber ফোমের, চমৎকার দেখেন,
জি, এই সলিড রাবার ফোম থাকতেছে এখানে। যে এখান থেকে সাইডে আমরা সিঁড়ি দিয়ে ডিজাইন করে দিচ্ছি এখানে।
খুবই সুন্দর। এটার প্রাইস কেমন আসবে ভাই?
জি, এটা প্রাইস আমরা 28,000 টাকা। জি, হ্যাঁ, 2 2 1 5 সিটের।
28,000 টাকা এটা নিতে পারবেন। আচ্ছা, 2215 সিটের
হ্যাঁ, আচ্ছা, বক্স ফোরে 2 2 1 দেখাবো। হ্যাঁ, এটা দেখেন ফোয়ারে বক্স করানো, এখানে বক্স করানো, এই ফোয়ারে তিনের সাইডে আমরা বক্স দিয়ে দিচ্ছি।
বক্স মডেল 2215 সিট, মানে এটা তিনটা সাইডেই বক্স করা।
হ্যাঁ, এই বক্স করানো। হ্যাঁ, আর এটা তো পুরোটা বক্স করানো আছে।
আচ্ছা, এটা টপেও বক্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ, টপে বক্স করানো আছে।
এটা 2215 সিট।
এটা 2 5 ফিট।
ওকে, চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 32,000 টাকা।
32,000 টাকা।
জি, হ্যাঁ, এটা হলো আলগা ফোমের সোফা।
এদিকে চমৎকার একটা কালেকশন দেখতেছি ভাই, আলগা ফোমের সোফা, এটাও সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ জি, টুটা ওই যে ছিলেন সঙ্গে আপনার দেখেন, এইগুলো তো আলগা করা যায়।
আচ্ছা, এগুলো ভাই এই টপটাও কি সেগুন?
সব সেগুন, প্রতিটা কাঠে সেগুন কাঠ।
প্রত্যেকটা মানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে, এখানে কোথাও কোনো বাংলা কাঠ নাই।
জি, আর এখানে পিতল বসানো আছে। হ্যাঁ হ্যাঁ, না পিতল বসানো আছে।
চমৎকার, পিতল বসানো দেখেন, চমৎকার কিন্তু।
জি জি,
এটা হচ্ছে ভাই আলগা ফোমের 5 সিট।
আলগা ফোমের। জি, এটা অনলি 42,000 টাকা,
এটার প্রাইস কেমন ভাই? 42,000 টাকা, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন।
ওকে, আর কি আছে ভাই?
একটা আমরা দেখো বাসন 3 বইটা মডেল।
ভার্সন 3, হাতিল ভার্সন 3 দেখেন, চমৎকার বৈঠা মডেলের, এটা খুবই সুন্দর কালার, যদি একটু ক্লোজ দেখাই আপনাদের দেখেন, খুবই সুন্দর, চমৎকার দেখেন।
জি, আচ্ছা, বাসন দেখেন, দেখেন কাপড় কাটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড কালার। জি হ্যাঁ, দেখেন, হ্যাঁ, আর এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে ফোম দিয়ে আমরা টিস্যু দিয়ে মোটা শিল্প দিয়েছি।
আবার সামনে চাপ দেওয়া আছে,
হ্যাঁ, সামনে রাউন্ড চাপ দিয়েছি। এখান থেকে কাঠটা আমরা ডাবল পেস্টিং করে দিয়েছি মোটা করে।
ডাবল পেস্টিং কাট করা, উপরে নিচে same colour.
জি জি, Same colour.
Okay, এটার প্রাইস কেমন ভাই?
প্রাইস দিতে 32,000 টাকা। এটার পিছনে কজন বৌদ্ধ আছে।
32,000 টাকায়। আচ্ছা, এটার পিছনেও।
জি,
আচ্ছা, চমৎকার দেখেন। আর কি আছে ভাই?
একটা তো হাতির মডেল একটা সোফা দেখাবো, ভ্যান মডেল।
হাতিল মডেল, এটা ভাই সেগুন, মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের 5 সিটের, চমৎকার ডিজাইন করা দেখেন,
না, এটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের। এটা 5 সিটের। জি, দেখেন টন, এখানে টন করেন, পায়ের টন করেন, দেখেন এটাও দেখেন বাস করেন, দেখেন পরে হাতায় একটা সলিড কাটে নেওয়া।
চমৎকার হাতিল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? টানা নাটাই
হ্যাঁ, আপনার পুরোটাই না অ্যাডজাস্ট না সলিড ফোম থাকতেছে, সাথে বালিশ থাকতেছে।
38,000 টাকায় 2 2 1 5 সিটের সোফা, এটা চমৎকার কিন্তু।
38,000 টাকা ওয়ান সিটে এখানে। জি, আর ডিমান্ড আছে এখানে দেখেন, ডিমান্ড।
আচ্ছা, ডিমান্ডও আছে।
হ্যাঁ, ডিমান্ড, হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড আছে অনেক সুপার কামবেড।
আচ্ছা, সব ধরনের কালেকশন তো পাওয়া যায় ভাই, মানে সোফা সেটের যত ধরনের কালেকশন আছে সব কিছু পেয়ে যাবেন একসাথে নিচে।
হ্যাঁ, ইনশাল্লাহ, এটা সুপার কামবেড।
আচ্ছা, এটা হচ্ছে সোফা কাম বেড।
হ্যাঁ, সুপার কামবেড, রাতে বেড।
আচ্ছা, সোফা দিনে সোফা রাতে বেড। আচ্ছা, চমৎকার। এটা কয়জন শুইতে পারবে ভাই?
এটা আপনার তিনজন শুতে পারবে আর তিনজন বসতে পারবে।
আচ্ছা, তিনজন শুইতে পারবে, তিনজন বসতেও পারবে।
এটা 5 feet by 6, 6.5 feet, 6.5 fit.
5 feet by 6.5 fit.
জি, প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা।
আচ্ছা, এর প্রাইস কেমন ভাই? এটা কি সেগুন কাঠের ভাই?
এটা মেহগনি কাঠের। জি, একটা ডিমান্ড দেখাবো শোয়ার জন্য।
মেহগনি কাঠের। আচ্ছা, এদিকে আমরা চমৎকার একটা ডিমান্ড দেখতেছি শোয়ার জন্য, দেখেন একটা ডিমান্ড, খুবই চমৎকার,
জি, এখানে আপনার হাতে হুদা করে নকশা দেওয়া আছে দেখেন।
খুবই সুন্দর দেখেন, সেগুন কাঠের চাপ দেওয়া, চমৎকার আর চমৎকার একটা কালার দেখেন ভিউয়ার্স, চাইলে আপনি অন্য কালারও নিতে পারবেন, এটা বসতেও পারবেন, শুইতেও পারবেন।
সেগুন চাপ দেওয়া আছে। হ্যাঁ, এখানে সেগুন চাপ দেওয়া আছে দেখেন, করে দেওয়া আছে। নিতে পারবেন। জি জি জি, 15,000 টাকা।
চমৎকার। এই ডিভানের প্রাইস কেমন ভাই? 15,000 টাকা।
জি, সেন্টার টেবিল।
সব ধরনের হচ্ছে সেন্টার টেবিল আছে।
জি জি জি, আপনি এগুলো আপনি সেগুন কাঠের।
এগুলোর প্রাইস কেমন আসে? সেগুন কাঠের।
জি, এর প্রাইস হবে অনলি 6,000 টাকা করে।
এগুলোর প্রাইস কেমন আসবে ভাই? 6,000 টাকা করে।
জি, আর এগুলো আছে অনলি 4,000 টাকা করে।
ওকে, 4,000 টাকা করে। এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিউয়ার্স।
হ্যাঁ, আমরা এমডিএফ এর। জি,
আর সব ধরনের সেগুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে। ডাইনিং টেবিল কালেকশন আছে, তারপরে হচ্ছে বেড আছে, ওয়াল শোকেস আছে, সব কালেকশনই কিন্তু এক ছাদের নিচে পাবেন। আর যারা আসবেন সরাসরি, ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের ওখানে ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে Ayesa Furniture, আমতলা, দক্ষিণ আমতলা, ঢাকা এয়ারপোর্ট।
আর দক্ষিণখান আমতলা সরাসরি একদম। আচ্ছা, অথবা ভিডিও স্ক্রিনে।
হ্যাঁ, বললে হবে ফার্নিচার মার্কেট ঢাকা এয়ারপোর্ট থেকে।
আচ্ছা ভাই, যারা না আসবে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দিবেন।
জি, আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ভিডিও করে দেখতে পাবে, অনলাইনে ফোন দিয়ে আমরা দেখতে পাবে, আমার ম্যানেজারে দেখতে পাবে, আমাকে দেখতে পারবে, আমার ফ্যাক্টরি ভিজিট করতে পারবে, আমার শোরুম ভিজিট করবে,
আচ্ছা, ভিজিট করতে পারবে। ওকে, এভাবে ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করতে পারবে।
দেখে শুনে মালটা নিয়ে যাবে।
ওকে, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন যেটা আপনার পছন্দ হয়েছে। যদি আপনার কোনো রকম কালার কাস্টমাইজেশন করার থাকে, আপনি কিন্তু সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন। Ayesa Furniture দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। আর Ayesa Furniture কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান, নিজেদেরই কারখানা, নিজেরাই প্রস্তুতকারক, পাইকারিতে নিয়ে চাইলে আপনি বিজনেস করতে পারেন।
জি, অবশ্যই।
ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।